তো আমার সঙ্গে কিভাবে অত্যাচার হয় দেখেই নাও তোমরা প্লিজ, কারণ আমার কাছে মোবাইল ছিল আগের থেকে, তার জন্য এরকম করে আমি তার মানে ভিডিও করে রাখলাম। তার কারণ তোমাদেরকে হয়তো বললে বিশ্বাস করবে না, এইভাবে আমার সাথে সং মানে কি বলবো অনেক টর্চার হয় আর কি। কিসের জন্য শত্রুতামি করে জানি না, কারণ একদম না আমাকে দেখতে অনেক সুন্দর, না ঘর বাড়ি অনেক আছে, না সম্পত্তি অনেক আছে, কিছু জানি না, আমি কিছু বুঝতে পারি না। আমার সঙ্গে অনেক মানে টর্চার কি বলবো। আর দেখে নাও, তোমাদেরকে আমি রেকর্ডটা শোনাতাম, কারণ খুব অসভ্য অসভ্য গাল পাড়তেছে আমাকে আর কি, খুব খুব অসভ্যতা বলতেছে আর কি আমার সঙ্গে, মানে কি বলবো ওগুলো বলার মতন ভাষা নেই, ওরকম বলতেছে আর কি। দেখো ওমরা হলো সবাই আর আমি হলো একাই, আমি কিছুই পারবো না, তাই না? কিভাবে এরকম করে আমার সঙ্গে মানে কি করতে গিঞ্জরি গিঞ্জরি আস্তে আস্তে তোমরা একটু দেখেই নাও প্লিজ। এইভাবে মানে এইভাবে করে আর কি। কারণ গ্রামের মানুষ আমাকে কিন্তু সাপোর্ট করে অনেক, কারণ গ্রামের মানুষ আমাকে দেখে যে আমি কীভাবে চলি না চলি, আর সবাই মানে সত্যিটা সেটাই ভাবে, কয় তুই যদি খারাপ হোস তাহলে ওরা কেন ধরে না, এরকমটা আর কি। তা ধরতে তো হবে একদিন না হয় একদিন, কারণ ওরা তো মানে যদি দেখতো আর কি ধরতো, একদিন না হয় একদিন ধরতো, কিন্তু কিন্তু সেটা তো পারতাছে না। তাই দেখো আমার সঙ্গে কি অবস্থা করছে, তোমরা দেখে নাও প্লিজ। আবারও কিন্তু দেখতে থাকবে এইভাবে মানে কীভাবে করছে আর কি, এটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর সারাদিন বাড়ি থাকা তো সম্ভব না, ভাবলাম যে অঞ্জুমণি স্কুল গেল, আমি ওইদিকে একটু যাই বসে থাকি, বা এই বাড়ি ওই বাড়ি একটু যাই আর কি, বা আমাদের দরকার হয় বিশেষ, কারণ একা তো আমি যেতে তো হবেই, তাই না? তো তাই ওখানে আর কি ওরা কী করে গরুটা নিয়ে এসে আমার বাগানে দেয় আর কি। আর অনেক আমি মানে কি আনারসের গাছ লাগাইছিলাম, আনারসের গাছগুলোও খেয়ে ফেলাইছে। তারপর ওইদিকে গুয়া গাছ একদম পাঁচ ছয়টা গুয়া গাছও খায়া ফেলাইছে। তো সেটা বললে ওদের খালি ঝগড়া হয়। তো আমি বললাম ঘাস অনেক বড় বড় হয়েছে, কেটে কেটে খাও খাওয়াও আর কি, আমি তো না করি নাই, আমি ভালো বললাম যে তোমরা এক এক করে কিন্তু যখনই থাকি না ওখানে ওরা এক এক করে এইদিকে নিয়ে আসে গরুটা। তাছাড়া নিয়ে আসার পর আমি তিনজনাকে বলেছি যে বলেছি যে মানে তোমরা কি করো এইখান থেকে মানে ঘাসগুলো কেটে কেটে নিয়ে খাওয়াইও, আমি তো না বলি নাই। ওরা কি বলছে মানে তারপরে কালকেও বলেছি যে কেটে খাওয়াও গরুকে, তবু কিছু শুনছে না। তাতে কী করবো, আর ওদের অনেক বড় বড় ঘাস তো একদম সাপ আসে পড়ে আমাদের বাড়িতে, একদম সাপ আসে। তাই আর কি আমি ভাবলাম যে ভয়ও লাগে সাপ দেখে, এত বড় বড় ঘাস, কারণ সবার তো ঘাস লাগে, কারণ ওরা কাটছে না, কারণ নিজের লোক যদি না কাটে এখন তো মানুষকে বলতে হবে, তাই না? তারপরে কি করলাম, ওইখানে থেকে একটা আমার সামনে বেশি দূর না জেঠিমা এই বাড়ির পাশে, তো ওকে বললাম জেঠিমা তুমি আমাদের ঘাস আছে অনেক, মানে কেটে নিও। তো বলতেছে ঠিক আছে কি আর কাটবো। তারপরে আমি তারপর জেঠিমা বলতেছে ওরা কাটে না, আমি কই না ওরা না অনেকবার বলেছি কাটার জন্য, ওরা মানে কাটে না আর কি।
তা এখন বলার ভাষা নেই, না কাটলে আর কি করবো বলো, তা তোমরা কাটে নাও। তো বলে ঠিক আছে তাহলে কাটবো। তো তাই ওই জেঠিমাটা কাটতে যাচ্ছে আর কি। কাটার আসার পর তারপরে ওই ওই বাড়ি ওই ওই দাদুটার বউটা বলছে কি যে আমাদের তোমরা কাটো না ঘাস। তা আমি বললাম তোমাদেরকে এত বলতে, তার জেঠিমা বলতেছে আমাকে যে কাটবার দেন। আমি কই কেন? কারণ ওদেরকে তো আমি অনেকবার বলেছি কাটে না, মানে অনেক দিন থেকে বলেছি কাটে না। তা আমি কই না কাটলে তো আমার কিছু করতে হবে তাই না, মানুষকে তো বলতে হবে, কারণ গরু ঘাস আছে যদি গরুকে কাটি খাওয়াও আর কি, কারণ যাতে আমার বাগানটা যাতে নষ্ট না হয়, কারণ আমি ছোট ছোট গাছ মানুষকে হাজিরে দিয়ে আমি লাগানো হচ্ছে এই গাছগুলা। তারপরে যে জেঠিমার একে মানে আমি ডাকছিলাম, তারপর দেখো আমাদের এই যে এইভাবে তচ্ছা দেখো কীভাবে হচ্ছে রাস্তা বন্ধ করবে। তো আমি বললাম ঠিক আছে রাস্তা বন্ধ করো। বলতেছে মানে তোর রাস্তা আমি এখান থেকে বন্ধ করে দেবো, যেতে দেবো না, কারণ ওই রাস্তাটা হলো ওদের আর কি, কয় একদম বন্ধ করে দেবো। আমি এগুলো কথা পর্যন্ত বলি যে আমার কপালে কী আছে আমি জানি না, কারণ আমি যতদিন আসি এখানে, কারণ আমি একটু যত্ন করে রাখতে চাই আর কি। আর যখন থাকবো না তখন গাছ বাড়ি সব তোমাদেরই হবো, এটা পর্যন্ত আমি বলে দিই, সেটা ওরা শুনছে না। কারণ এখন ওরা পুরো টর্চার করে আমাকে এখানে এখান থেকে ভাগাবে এই চেষ্টা লাগাচ্ছে। আরে ভালো কথা বললে যদি তোমাদের এরকমটা হয় তাহলে কি বলবো বলো, তাহলে আমার মানে কি বলবো আমি, মানে কিছু যদি না বলি ওরা গাছ খাওয়ায় না কি খাওয়ায় খাওয়াইতে থাক, মানে আমি কিছু না বলি আমি চুপচাপ করে থাকতে হবে ওদের মতে আর কি, মানে আমার ক্ষতি হোক এদিকে এরকমটা হয়েছে আর কি। বলতেছে তোর স্বামী বিয়ে করেছে তবু তুই ঠান্ডা হোস নাই। তাহলে আমি তোমাদেরকে একদিন যে ভিডিওতে বললাম যে মানুষে জিজ্ঞাসা করে এরকম করে কথা বলে, তো এই যে দাদুটাকে বল জিজ্ঞাসা করেছিল কি গো তোমাদের ওইদিকের খবর কি, বলে কি জানি না, কারণ দেখো নিজের মানুষ।